মুরগির এই ঝুড়া মাংসটা খেতে অনেক মজা হয়। আজকে রান্না করলাম মুরগির ঝুড়া মাংস। এই তো ঝুড়া মাংস রান্না করার জন্য এখানে আমি এক পিস মুরগির বুকের মাংস নিয়ে নিলাম। সামান্য পানি দিয়ে এটাকে ভালোভাবে সিদ্ধ করে নিলাম। এখন মাংসটা উঠিয়ে নেব। আর মাংসের সিদ্ধ করার পানিটা আমি ফেলে দেব না, পরে সেটা রান্নায় ব্যবহার করব। এখন মাংসটা ভালোভাবে ঠান্ডা করে হাত দিয়ে এভাবে ছিঁড়ে নেব, মানে ঝুড়া ঝুড়া করে নেব আর কি। এই তো সবগুলো মাংস এখন আমার ঝুড়া করা হয়ে গেছে। এখন রান্নায় চলে যাব। রান্নার জন্য একটি কড়াই বসিয়ে তাতে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সাথে কিছু গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা আর পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দেব আদা রসুন বাটা। তারপর এখানে সামান্য পানি দিয়ে গুঁড়া মশলাগুলো দিয়ে দেব। গুঁড়া মশলার মধ্যে হলুদ, মরিচ, ধনিয়া, জিরার গুঁড়া এবং দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। সবগুলো মশলা ভালোভাবে মিশিয়ে নেব। তারপর এখানে এই যে চিকেনের সিদ্ধ করার যে পানিটা রয়েছে, একটু একটু করে পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষাবো। এখানে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, যেহেতু রান্নাটা করতে খুব বেশি সময় লাগবে না, মাংসটা তো আগে থেকেই সিদ্ধ করা আছে। মশলাটা কষিয়ে নিলে তারপর এখানে আমি মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। এভাবে জুড়া মাংসটা করে নিলে খেতে অনেক মজা হয়। নর্মালি দেখা যায় বাসায় বুকের মাংসগুলো রান্না করলে কেউ খেতে চায় না, তাই এভাবে রান্না করলে সবাই সবাই খুব মজা করে খেয়ে নেয়। এই তো তারপর সামান্য একটু পানি ছিল, এটা দিয়ে আমি আর একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢেকে রান্না করলাম কিছুক্ষণ। তারপর এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ। এখন ভালোভাবে আমি এটা জাল করে ঝোলটা শুকিয়ে নেব, ভুনা ভুনা করে নেব। তারপর এখানে আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এখন এটা ভালো করে ভেজে ভুনা ভুনা করে নেব এবং ঝরঝরা করে নেব। আস্তে আস্তে নেড়ে চেড়ে এটা ভালো করে জাল করতে হবে। এখানে কোনো পানি থাকা যাবে না। পানিটা খুব ভালোভাবে শুকিয়ে নেব এবং মাংসটা খুব ঝরঝরে হয়ে যাবে। এই তো আমার রান্না হয়ে গেছে। মাংসটা দেখেন একদম ঝরঝরা হয়ে গেছে, ভুনা ভুনা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। তো আমার রান্না হয়ে গেছে। অনেক মজা হয় এটা খেতে।